আসসালামু আলাইকুম, সকলকে আবারও স্বাগতম আমাদের এই নতুন ক্লাসে। গত ক্লাসে আমরা হচ্ছে আইসিটি তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলোচনা করছিলাম, কিন্তু আজকে আলোচনা করব হচ্ছে এই তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতির রূপান্তর। আজকে আমাদের হচ্ছে দ্বিতীয় class. যারা হচ্ছে এর আগের ক্লাসটি দেখোনি তারা একটু কষ্ট করে আগের ক্লাসটা দেখে আসবে, আমাদের প্লেলিস্টে দেওয়া আছে। তো আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তরে যাওয়ার আগে একটু সবাই খাতা কলম নিয়ে বসে পড়ি। খাতা কলম নিয়ে বসে পড়ে আমি যা কিছু বলবো সবকিছু তোমরা একটু নোট করবা। নোট করলে তাহলে পরবর্তীতে যদি তোমাদের কোনো বুঝতে সমস্যা হয় তাহলে তুমি নোট দেখলে সবকিছু সলভ করতে পারবে আশা করি। তো আমরা নেক্সট চলে যাচ্ছি আমাদের ক্লাসের সংখ্যা পদ্ধতির রূপান্তর। সংখ্যা পদ্ধতির রূপান্তর ক্লাসের শুরুতে আমাদের জানতে হবে সংখ্যা পদ্ধতির রূপান্তর কাকে বলে। তো সংখ্যা পদ্ধতির রূপান্তর কাকে বলে দেখো, কোন সংখ্যা পদ্ধতির যে কোনো একটি সংখ্যাকে অন্য সংখ্যা পদ্ধতির সমতুল্য মানে পরিণত করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। কোন সংখ্যা পদ্ধতির একটি সংখ্যাকে অন্য কোনো সংখ্যা পদ্ধতির সমতুল্য মানে পরিণত করার পদ্ধতি হচ্ছে সংখ্যা পদ্ধতি। তো এই সংখ্যা পদ্ধতির রূপান্তরের ক্ষেত্রে 12টা ট্রান্সলেট করার মানে পদ্ধতি আছে, 12টা। কয়টা? 12টা। এই 12টাকে মনে রাখা তোমাদের জন্য একটু কষ্টকর, এই জন্য আমরা তোমাদের জন্য সহজ করার জন্য তিনটা সূত্র বের করে ফেলছি। দেখো এই যে সম্পূর্ণ, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে কত দুইটা, এটা হচ্ছে কত 3 নাম্বার। তো এই যে এখানে প্রথমে দেখো, প্রথমে হচ্ছে দশমিক থেকে বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল আমরা করব, তারপরে করব বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল থেকে দশমিকে রূপান্তর করব। তারপরে কি করব, এখানে দেখো দশমিক থেকে বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল, এখানে আছে হচ্ছে তিনটা, তারপরে আছে বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল থেকে দশমিক, এখানে আছে তোমার তিনটা, তিন তিনে ছয়টা। আর একটা কি আছে, এই দেখো বাইনারি থেকে অক্টাল এবং অক্টাল থেকে বাইনারি, এখানে আছে দুইটা, আবার বাইনারি থেকে তোমার হেক্সাডেসিমেল, আবার হেক্সাডেসিমেল থেকে বাইনারি, এখানে আছে হচ্ছে দুইটা, আবার অক্টাল থেকে হেক্সাডেসিমেল এবং হেক্সাডেসিমেল থেকে তোমার আছে ছয়টা, এই মিলে হচ্ছে আমাদের 12টা। তো এই যে 12টা পদ্ধতি, আসলে আজকে আমরা শুধুমাত্র এই 12টা পদ্ধতির মধ্যে আজকে আমরা শিখবো শুধুমাত্র কি দশমিক থেকে বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল। তো তোমরা একটু কষ্ট করে আমাদের পাশেই থাকো। দেখো দশমিক সংখ্যা থেকে বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল এই তিনটি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর শিখবো। আজকে কি শিখবো আমরা? দশমিক থেকে বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল। এটা শেখার জন্য আমাদের এই বক্সটাকে একটু মনে রাখতে হবে, তোমরা সুন্দর করে একটু নোট করো। দেখো আমরা জানি বাইনারি বেস কত, বাইনারি বেস কত 2 না, বাইনারি ভিত্তি 2। তো এখানে কি লেখা আছে যে পূর্ণ সংখ্যাকে 2 দ্বারা কি করতে হবে, বারবার ভাগ করতে হবে এবং ভগ্নাংশ সংখ্যাকে 2 দ্বারা গুণ করতে হবে। যখন আমরা দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করব তখন যেহেতু বাইনারি সংখ্যার বেস হচ্ছে 2, তাই পূর্ণ সংখ্যাকে বাইনারি সংখ্যার বেস অর্থাৎ 2 দ্বারা বারবার কি করতে হবে, ভাগ করতে হবে এবং ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে বারবার 2 দ্বারা গুণ করতে হবে। ঠিক একই প্রক্রিয়ায় অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? 8, এটা আমরা সকলেই জানি। তো যখন হচ্ছে দশমিক সংখ্যা থেকে অক্টাল সংখ্যায় আমরা রূপান্তর করব, ঠিক তখন এই অক্টাল সংখ্যার বেস 2, অক্টাল সংখ্যার বেস হচ্ছে 8, এই 8 দ্বারা পূর্ণ সংখ্যাকে বারবার কি করতে হবে? ভাগ করতে হবে এবং ভগ্নাংশ সংখ্যাকে বারবার কি করতে হবে? 8 দ্বারা গুণ করতে হবে। তাহলে আমি কি বললাম যে দশমিক সংখ্যা থেকে যখনই অক্টাল সংখ্যায় রূপান্তর করব, ঠিক তখন পূর্ণ সংখ্যাকে অক্টাল সংখ্যার বেস 8 দ্বারা বারবার ভাগ করব এবং ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে বারবার 8 দ্বারা অর্থাৎ অক্টালের বেস দ্বারা গুণ করব। ঠিক একই প্রক্রিয়ায় হেক্সাডেসিমেলের বেস কত? 16 না? তো দশমিক সংখ্যা পদ্ধতি থেকে যখন হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব, তখন আমরা কি করব? পূর্ণ সংখ্যাকে হেক্সাডেসিমেলের বেজ 16 দ্বারা ভাগ করব এবং ভগ্নাংশ সংখ্যাকে তোমার 16 দ্বারা বারবার গুণ করতে থাকবো। তো আজকে আমরা এটাই শিখবো দশমিক সংখ্যা থেকে কিভাবে বাইনারিতে করা যায়, দশমিক সংখ্যা থেকে কিভাবে অক্টালে করা যায়, দশমিক সংখ্যা থেকে কিভাবে হেক্সাডেসিমেলে করা যায়। তো এই জিনিসটা তোমরা সুন্দর করে একটু উঠায় নাও, ঠিক আছে? ওকে, তাহলে আমরা হচ্ছে অঙ্ক প্র্যাকটিসে চলে যাই। প্র্যাকটিস করলে তোমরা সবকিছু একদম সুন্দর পরিষ্কার ক্লিয়ার ভাবে বুঝতে পারবা। ওকে, দশমিক সংখ্যা থেকে প্রথমে বাইনারি সংখ্যায় রূপান্তর করা হয়। তো দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করার জন্য একটু আগে আমরা বক্সের মধ্যে লিখে দিয়েছিলাম যে যেহেতু বাইনারি সংখ্যার বেস কত? 2, তো দশমিক সংখ্যাকে তোমার হচ্ছে কি করতে হবে? পূর্ণ সংখ্যা বলা। দেখো এখন দশমিকের পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশের সংখ্যা কি, এটা আমি আগে দেখে আসি। মনে করো 125 পয়েন্ট হচ্ছে 130। তো এই ক্ষেত্রে এই সংখ্যাটাকে বলা হয় MSB আর এটাকে বলা হয় হচ্ছে LSB। এখন এই যে মাঝখানে যে এটাকে বলা হয় রেডিক্স পয়েন্ট, এটা কি বলা হয়? রেডিক্স পয়েন্ট, হ্যাঁ রেডিক্স পয়েন্ট। এখন এই যে দশমিক সংখ্যার বাম পাশে এটাই হচ্ছে তোমার কি পূর্ণ সংখ্যা, এটা কি পূর্ণ সংখ্যা, আর ডান পাশে এটাই হচ্ছে, এটা কিন্তু দশমিক, হ্যাঁ এটা হচ্ছে কি ভগ্নাংশ সংখ্যা। অনেকে আবার বলতে পারে যে পূর্ণ সংখ্যা কি ভগ্নাংশ সংখ্যা কি, আমি তো বুঝি না। এই জন্য হচ্ছে দেখা দিলাম যে দশমিক সংখ্যার বাম পাশে এটা হচ্ছে তোমার কি পূর্ণ সংখ্যা, আর দশমিক সংখ্যার ডান পাশে এটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। এখন এই যে দশমিক সংখ্যার ডান পাশে এটাকে বাম পাশে এটাকে বলা হয় MSB, অর্থাৎ মোস্ট সিগনিফিকেন্ট বিট, আর এটাকে বলা হয় লেস্ট সিগনিফিকেন্ট বিট।
সিগনিফিক্যান্ট বিট মনে রাখবেন, মোস্ট সিগনিফিক্যান্ট বিট আর লেস্ট সিগনিফিক্যান্ট বিট। তো এতটুকু আমরা পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা জানতে পারছি। তো এখন এই দশমিক সংখ্যা থেকে যখন আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করব, তখন এই যে তোমার হচ্ছে পূর্ণ সংখ্যাকে বারবার 2 দ্বারা ভাগ করব এবং ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে বারবার 2 দ্বারা গুণ করব। তো আমরা এখন একটা প্র্যাকটিস করি, তাহলে আমরা বুঝতে পারবো। দেখো, মনে করো যে হচ্ছে আমরা 25, মনে করো যে হচ্ছে আমরা হচ্ছে 25, এটাকে আমরা কি করব, এই 25কে আমরা এটা দশমিক, এই 25কে দশমিক থেকে আমরা কি করব, বাইনারিতে রূপান্তর করব, বাইনারিতে। তো এটা যেহেতু পূর্ণ সংখ্যা, এর সামনে কোনো হচ্ছে দশমিক সংখ্যা নেই, মানে দশমিক পয়েন্ট, রেডিক্স পয়েন্ট নাই, তো এটা একটা পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যাকে কি করতে হয়, 2 দ্বারা বারবার কি করতে হয়, ভাগ করতে হয়। তো আমরা 2 দ্বারা ভাগ করি, দেখি 2, তো 2 দ্বারা ভাগ করলে কি হয় দেখো তো 2 5, এটাকে 2 দ্বারা ভাগ করো, তো 12 দুগুণা কি হয় 24 না, 12 দুগুণা হচ্ছে 24, এখানে ভাগশেষ কত? তো এই যে তোমার ভাগফল যেটা আসলো, এই ভাগফলটা আমরা এখানে বসায় দেবো এবং ভাগশেষটা এই যে এখানে অন বসায় দিলাম। আবার এটাকে আমরা 2 দ্বারা ভাগ করি, দেখো 12কে তুমি 2 দ্বারা ভাগ করো, 6 দুগুণা কত হয় 12। তো এখানে যে এই যে ভাগফল যেটা, এই ভাগফলকে এখানে বসায় দেবো, আর ভাগশেষ যেটা, এই ভাগশেষকে এখানে বসায় দেবো। ওকে, আচ্ছা আবার এই 2 দ্বারা 6কে, 6কে হচ্ছে কি করবো, 2 দ্বারা ভাগ করবো, ভাগ করো, 3 দুগুণা কত হয়, 3 দুগুণা 6, 0। এই যে ভাগফল যেটা, এই ভাগফলকে এখানে বসায় দিলাম এবং ভাগশেষ, এই ভাগশেষকে এখানে বসায় দিলাম। আবার 2 দ্বারা 3কে ভাগ করো, 3কে ভাগ করো 2 দ্বারা কত আসবে, 2 একে 2 অন। এই যে অন ভাগফল যেটা, এটা এখানে বসায় দেবো, আর ভাগশেষটা কোথায় আসবে, এখানে চলে আসবে। তো এখন দেখো, এখন এই যে যখন তোমার এই যে সংখ্যাটা ছোট, এখানে 2 দাও, যখন ভিতরের সংখ্যাটা ছোট হবে বাইরের সংখ্যাটা বড় হবে, তখন কি করবো দেখো, এককে তো আর 2 দ্বারা ভাগ জানা যায়, দেখো অন ভাগ হচ্ছে 2, ভাগ যায় এইভাবে কখনো ভাগ যায় না, তো 2 0 0, 2 0 0, এখানে কত থাকে অন। এই যে ভাগফল যেটা, এটাকে তুমি এখানে বসায় দিলা, আর হচ্ছে যে ভাগশেষ যেটা, এটাকে এখানে বসায় দিলা। তোমাদের এই জায়গাতে স্টুডেন্ট অনেক সময় ভুল করে, তোমরা একটা জিনিস মনে রাখবা যে ভিতরের সংখ্যাটা থেকে যখন বাইরের সংখ্যাটা বড় হয়ে যাবে, তখন এইখানে 0 দিয়ে এইখানে যে সংখ্যাটা থাকবে এটাকে এইখানে বসায় দেবে, তাহলে তোমার হয়ে যাবে। তো এই যে সংখ্যাটাকে আমরা কি করব, আমরা সাধারণত উপর থেকে নিচের দিকে সংখ্যা লিখে আসছে, এটা আমাদের অভ্যাস, কিন্তু এটার ক্ষেত্রে এই নিচ থেকে উপরের দিকে, এই নিচে এটা কি MSB, আর উপরেরটা হচ্ছে LSB, এইভাবে লিখতে হবে, নিচ থেকে উপরের দিকে সাজিয়ে সাজিয়ে লিখতে হবে। তাহলে দেখো এখানে অন অন আছে না, অন অন, তারপরে 0 0 অন, এটাই হচ্ছে তোমার 25-এর বাইনারি মান, এটাই কি 25-এর বাইনারি মান। তো আমরা হচ্ছে আরেকটা প্র্যাকটিস করি, দেখো প্র্যাকটিস করলেই আমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো এখন আমরা মনে করো 12 এর বাইনারি মান নির্ণয় করবো। কি করবো? 12 হচ্ছে এটা দশমিক মান, এটা থেকে আমরা কি করব? এটা থেকে আমরা হচ্ছে বাইনারিতে রূপান্তর করবো। তো বাইনারিতে রূপান্তর করতে যেহেতু এটা পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যাকে কি করতে হবে? পূর্ণ সংখ্যাকে আমাদের হচ্ছে 2 দ্বারা ভাগ করতে হবে। 2 দ্বারা ভাগ করি, দেখি 12কে তুমি 2 দ্বারা ভাগ করো, 12কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 6 দুগুণা 12। ওকে, তাহলে এখানে কত আসবে? 0। আচ্ছা, ভাগফল আমি এখানে বসাই দিলাম আর ভাগশেষটা এখানে চলে আসলো। আবার তুমি 6কে, আবার হচ্ছে 6কে 2 দ্বারা ভাগ করো, 6কে 2 দ্বারা ভাগ করলে কত আসবে? 3 দুগুণা হচ্ছে 6। আচ্ছা, ভাগফলটা এখানে বসায় দাও আর ভাগশেষ কত? 0, এখানে বসায় দাও। তা আবার করো, দেখো 3কে তোমার 2 দ্বারা ভাগ করো, 3কে 2 দ্বারা ভাগ করলে কি হবে? 3 3 2 1 2, ভাগশেষ অন। এই যে তোমার ভাগফল, ভাগফলটাকে আমি এখানে বসাই দেবো আর ভাগশেষটা কোথায় বসাবো? অন বসাবো। তো এখন দেখো, এখন এই ভিতরের সংখ্যাটা বাইরে এই যে 2 এর থেকে ছোট হয়ে গেছে না, আমি কি বলছি, যখন ভিতরের সংখ্যাটা বাইরের সংখ্যা থেকে ছোট হয়ে যাবে তখন এখানে 0 দিয়ে ভিতরের সংখ্যাটাকে এখানে অন বসাবো, তাহলে আমাদের কাজ শেষ। তো এখন এইটা কি করতে হবে? নিচে হচ্ছে কি LSB, sorry MSB, আর নিচে হচ্ছে LSB। এই যে এটা তুমি এখন নিচ থেকে উপরের দিকে সাজাও, 1 1 0 0, এই হচ্ছে তোমার 12 এর বাইনারি মান। তো আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে মান বের করা শিখে গেলাম। এখন আমরা ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে একটা শিখি। দেখো ভগ্নাংশ, মনে করো যে 0.25, এটা একটা দশমিক মান, এটা একটা কি দশমিক মান, এটাকে আমরা কি করব? বাইনারিতে নির্ণয় করব। এটাকে আমরা কি করব? বাইনারিতে নির্ণয় করব। তো বাইনারিতে আমি কি বলছি, ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে দশমিক সংখ্যা থেকে বাইনারিতে রূপান্তর করতে গেলে ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে 2 দ্বারা বারবার গুণ করতে হয়। 2 দ্বারা কি করতে হয়? বারবার গুণ করতে হয়। তো এখানে তুমি এভাবে 25 লিখে নিবা, 25 লিখে এভাবে একটা টান দিয়ে এখানে গুণ করতে থাকবা। দেখো এখন একটা জিনিস মনে রাখবা, এই ভিতরে কয়টা সংখ্যা অঙ্ক আছে? দেখো তো একটা, একটা, দুইটা, দুইটা না, তো সবসময় এখানে দুইটাই থাকবে। এখানে কয়টা আছে? 2 একটা আর 5 একটা, দুইটা। এখানে দুইটার বেশি কখনো সংখ্যা আসবে না, যেহেতু আমরা এখানে দুইটা সংখ্যা দিয়ে শুরু করতেছি। এখন বাকি যদি এক্সট্রা কোনো সংখ্যা আসে তাহলে এটা বাউন্ডারির বাইরে চলে আসবে। যেমন আমি তোমাকে দেখাই, দেখো 5 দুগুণা 10, 10-এর 0, হাতে কত থাকে? 1 থাকে। 2 দুগুণা 4 আর 1 5। যেহেতু এখানে দুইটা ছিল, এখানেও দুইটা আসছে, সুতরাং বাইরে আমাদের কোনো কিছু নাই, কোনো কিছু নাই, এই জন্য কত দেবো? 0 বসায় দেবো। আবার আবার এটাকে 2 দ্বারা গুণ করো। মনে রাখবা এখানে যেহেতু দুইটা সংখ্যা দিয়ে শুরু করছে, এইখানে সবসময় দুইটাই থাকবে, এর বেশি যদি কখনো আসে তাহলে সেটা বাইরে চলে আসবে। ওকে, 2 0 0 5 দুগুণা কত হয় 10, 10-এর 0 দেখো, আর হাতে কত থাকে এক, এক থাকে, এই একটা বাইরে চলে আসে। এখন এক বাইরে আসলো কেন? আমি তো শুরুতেই বলে দিছি যে এখানে দুইটা সংখ্যা দিয়ে শুরু করছি, এখানে দুইটা করেই চলবে, অতিরিক্ত কোনো সংখ্যা আসলে সেটা বাইরে চলে আসবে। তো এইখানে যেহেতু 0 0 চলে আসছে তাহলে আমাদের আর গুণ করার দরকার নেই। তো এই যে ভগ্নাংশের ক্ষেত্রে এটা কি করতে হবে, উপর থেকে নিচের দিকে গুছিয়ে লিখতে হবে, উপর থেকে নিচের দিকে কি করতে হবে, গুছিয়ে লিখতে হবে। তাহলে এটা কি আসবে 0.01, 0.01। এই হচ্ছে তোমার 0.25-এর দশমিক সংখ্যাটার বাইনারি মান হচ্ছে এটা। তো আরো একটা করি, আর একটা করলে তোমার কাছে আরো ক্লিয়ার হবে। দেখো মনে করো যে 0.125, 0.125, এটা হচ্ছে দশমিক মান। এই দশমিক থেকে আমি কি করব, বাইনারিতে রূপান্তর করব। তো করার জন্য কি করতে, এবার কিন্তু তিনটা সংখ্যা দেখো 0.125, এই সংখ্যাটাকে আমরা কি করব, যেহেতু ভগ্নাংশ সংখ্যা এটা বাইনারিতে রূপান্তর করতেছি, আর বাইনারি বেস কত, বাইনারি বেস 2, তো 2 দ্বারা বারবার কি করতে হবে, এটাকে গুণ করতে হবে। তো এখন দেখো এখানে কিন্তু সংখ্যা তিনটা, সংখ্যা তিনটা, এই তিনটা সংখ্যা হওয়ার কারণে এখানে সবসময় তিনটা সংখ্যাই চলতে থাকবে, তিনটা সংখ্যায় চলতে থাকবে। অতিরিক্ত যদি কখনো সংখ্যা আসে সেটা আমরা এই বাউন্ডারির বাইরে বসাই দেবো। ওকে, 5 দুগুণা 10, 10-এর 0 হাতে কত থাকে 1, দুজনে 4 আর 1 5, আর 2 1 2। এই যে পয়েন্টটা চলে, এখানে কি অতিরিক্ত কোনো সংখ্যা আসছে? আসে না, এই জন্য এখানে 0 বসাই দিলাম। আবার গুণ করো, দেখো 2 0 0, 5 দুগুণা 10, 10-এর 0 হাতে কত থাকে 1 থাকে, আর হচ্ছে এখানে কি আসলো 2 দুগুণে 4 আর 1 5। এবারও কি কোনো সংখ্যা আসছে? আসে না, এই জন্য তোমার এখানে একটা 0 বসা দিলাম। আর একবার গুণ করি, দেখো গুণন 2 2, ওকে 2 0 0 2 0 0, 5 দুগুণা 10, 10-এর 0 হাতে কত থাকে 1 থাকে। আমি কি বলছি যে এই যে হাতে 1 থাকে, এই 1 কিন্তু এখানে বসানো যাবে না। কেন বসানো যাবে না? এখানে আমরা তিনটা সংখ্যা দিয়ে শুরু করছি না অঙ্ক, তো এখানে তিনটা সংখ্যা যাবে, এখানে তো আমরা বেশি বসাতে পারবো না। এখানে যদি তুমি 1 বসাও তাহলে তো 4টা হয়ে যাচ্ছে, আর 4টা হলে সংখ্যাটা অঙ্কটা ভুল হয়ে যাবে, অতিরিক্ত সংখ্যাটা আমাদের এখানে চলে আসবে। মানে আমাদের মূল হচ্ছে এখানে তিনটা সংখ্যা দিয়ে শুরু করছি, এখানে তিনটাই থাকবে, আর অতিরিক্ত কোনো সংখ্যা আসলে সেটা বাউন্ডারির বাইরে বের করবো। তো এই যে দেখো এখন এটা কি করতে হয়, ভগ্নাংশের সংখ্যাকে উপর থেকে নিচের দিকে গুছিয়ে সাজিয়ে লিখে দিতে হয়। তো এখন দেখো পয়েন্ট দিয়ে 0 0 1, এই হচ্ছে তোমার 125 এর, এই হচ্ছে তোমার 125 এর 0 0 1 0 0 1, এই হচ্ছে তোমার 125 এর বাইনারি মান। ওকে, তো আমরা দশমিক থেকে বাইনারি শিখে ফেলছি। এখন আমরা শিখবো দশমিক থেকে অক্টাল কিভাবে করতে হয়, দশমিক থেকে অক্টাল। তো দেখো একটু একটু ধৈর্য ধরো, সবকিছু বুঝতে পারবা। দেখো মনে করো যে অক্টালে তোমার আছে হচ্ছে 3 9, এটা একটা কি অক্টাল সংখ্যা, এই এটা হচ্ছে একটা দশমিক সংখ্যা। দশমিক থেকে আমরা কি করব, অক্টাল করব।
অক্টাল, অক্টাল করবো। তো অক্টাল দশমিক থেকে অক্টাল করার নিয়ম কি? একটু আগে যে ছকটা লিখে দিতাম ওইখানে দেখো, তুমি তোমার নোট খাতায় দেখো, ওইখানে লেখা আছে যে দশমিক থেকে অক্টালে রূপান্তর করতে গেলে পূর্ণ সংখ্যাকে অক্টালের বেজ অর্থাৎ 8 দ্বারা বারবার ভাগ করতে হবে এবং ভগ্নাংশ সংখ্যাকে 8 দ্বারা বারবার গুণ করতে হবে। তো এটা যেহেতু পূর্ণ সংখ্যা, তাহলে আমাদের 8 দ্বারা বারবার ভাগ করে দেখি 39, এটাকে আমরা কি করবো 8 দ্বারা ভাগ করবো। দেখো 39, এটাকে 8 দ্বারা ভাগ করবো, 5 3 আসলে 24, 4 আসলে 32, 6। দেখো ভাগ কর 8 দ্বারা, 8 দ্বারা ভাগ করলে কি আসবে? 4 আসলে 32। দেখো 8, 4 8 কত হয়? 32, 4 8 32, কিন্তু এখানে কত থাকবে? কত থাকে? 5 7 থাকে, কত থাকে? 7। দেখো এখানে ভাগফল কত আসছে? 8 দ্বারা 29কে ভাগ করলে 4 আসবে, 4 আসবে এবং ভাগশেষ কত থাকবে? 7। এই যে ভাগফলটা আমরা এখানে বসা দিলাম, আর ভাগশেষ কত? ভাগশেষ এই যে এখানে বসা দিলাম। তারপর আবার দেখো, আবার এই 8 চলে আসলো এখানে। তো এখানে দেখো আমি কি বলছি, যখন ভিতরের সংখ্যা থেকে বাইরের সংখ্যাটা বড় হবে তখন এখানে 0 দিয়ে ভিতরের সংখ্যাটাকে এখানে নামায় দেবে, ভিতরের সংখ্যাটা কি করবা? এখানে নামায় দিলাম, তাহলে হয়ে গেল। তুমি দেখো 39-এর এটাকে আবার কি করতে হবে? নিচ থেকে উপরের দিকে সাজাতে হবে। তাহলে এখানে কি আসলো? 4 7। তো দশমিক 39, দশমিক 39-এর মান অক্টালে কত আসলো? 47, 4। এটা এখন আরো একটা প্র্যাকটিস করি, এবার একটু বড় সংখ্যা করবো। দেখো বড় সংখ্যা করলে তুমি বুঝতে পারবে। ওকে, এখানে দেখেন, তাহলে এখানে মনে করো 65, আমরা 65 কত আছে? দশমিক, সরি 56। হ্যাঁ, এটাকে আমরা কি করব? অক্টালে রূপান্তর করব, অক্টালে রূপান্তর করি, দেখি কি হয়। 5 6, এটাকে আমরা কি করব? 8 দ্বারা ভাগ করব, 8 দ্বারা ভাগ করব, 8, এখানে 8 দ্বারা ভাগ করো তো 7 আর 8 গুণ করলে কত হয়? 56, 7 আর 8 গুণ করলে কত হয়? 56, 5 6, এখানে কত? 0। এই যে যেটা ভাগফল, এই ভাগফলকে এখানে বসায় দিলাম, আর ভাগশেষকে কি করবা? এই যে জায়গায় বসায় দিলাম। ওকে, তাহলে এখানে দেখো আমি কি বলছি, ভিতরের সংখ্যা থেকে বাইরের সংখ্যাটা যখনই বড় হয়ে যায়, ভিতরের সংখ্যাটা থেকে বাইরের এই বেসটা যখনই বড় হয়ে যাবে তখন এখানে 0 বসাবার ভিতরে এটাকে কি করবা? এখানে বসাবে। তো 56, এটা দেখো নিচ থেকে উপরে দিয়ে সুন্দর করে সাজিয়ে দাও। তো এর বাইনারি অক্টাল মানটা কি হলো? এর অক্টাল মান হচ্ছে 70, এইটা হচ্ছে অক্টাল মান, এই যে এখানে চলে আসলো 70, এটা হচ্ছে তোমার কি অক্টাল মান। এখন যেহেতু পূর্ণ সংখ্যা আমরা শিখে গেছি, যত বড়ই সংখ্যা হোক না কেন এইভাবেই তোমাকে বারবার করতে হবে। তো আমরা এখন একটা ভগ্নাংশ সংখ্যা দেখি। এখন অক্টালেরই একটা হচ্ছে কি দেখবো, ভগ্নাংশ সংখ্যা। মনে করো পয়েন্ট তোমার হচ্ছে দেওয়া আছে হচ্ছে 35, 35 এটা কত আছে দশমিকে, এটাকে আমরা কি করবো, এটাকে আমরা করবো হচ্ছে অক্টাল রূপান্তর করবো। তো দেখো এখানে ঠিক একইভাবে বাইনারি ভগ্নাংশ সংখ্যা থেকে দশমিক সংখ্যা থেকে ভগ্নাংশ সংখ্যা, হ্যাঁ দশমিক ভগ্নাংশ সংখ্যাকে যখন অক্টালে রূপান্তর করব তখন অক্টালের বেজ, ওই যে একটু আগে ছক দিছিলাম ওইখানে তুমি খেয়াল করো যে 8 দ্বারা ভগ্নাংশ সংখ্যাকে বারবার গুণ করতে বলা আছে। তো এখানে দেখো 3.35, এটাকে হচ্ছে তোমার কি করবো গুণ করতে হবে, 8 দ্বারা গুণ করো। তো 5 8-এ কত হয় 40, 40-এর 0 হাতে থাকে কত 4, 3 8 24, আর 4-এ কত হয় 24, আর 4 হচ্ছে 28, 28-এ 8 হাতে কত থাকে 2। এখানে তো আমরা 2 বসাতে পারবো না, কারণ ওই যে আমি বলে দিচ্ছি এখানে দুইটা সংখ্যা আছে, দুইটা সংখ্যা এখানে বসবে, সুতরাং অতিরিক্ত যে সংখ্যাটা আসছে এটা বাইরে চলে আসবে। তারপরে আবার হচ্ছে গুণ করো, আবার হচ্ছে 8 দ্বারা গুণ করো, 8 0 0 8 8 কত হয় 64, 64 4 হাতে কত থাকে 6, এই 6 তোমার এখানে বাইরে চলে আসলো। কেন বাইরে আসলো? কারণ আমরা এখানে দুইটা সংখ্যা দিয়ে শুরু করছি, দুইটার বেশি বাইরে ভিতরে আর বসবে না। যদি কখনো দুইটার বেশি সংখ্যা আসে তাহলে সেটা বাইরে চলে আসবে। তো আর একবার গুণ করি, আর একবার গুণ করি, দেখো 8 0 0 4 আসলে 32, 32-এর 2 হাতে কত থাকে 3, এই 3 এখানে বসাবো। তো যেহেতু আমাদের সংখ্যা 0 আসতেছে না, 0 আসতেছে না, তাই হচ্ছে আর বেশি করার দরকার নেই। 2 থেকে 3 বার অথবা 4 বার এর বেশি আমাদের করতে হয় না। তো আমরা এখানে রেখে দেবো। তুমি চাইলে আরো গুণ করতে পারো, গুণ করতে থাকলে আসতেই থাকবে, আমাদের এত বেশি গুণ করার দরকার নেই, আমরা 3 বারের বেশি করবো না, ঠিক আছে। তো এটাকে এখন সুন্দর করে সাজা দাও, তাহলে এটা কত হবে 0.263, 0.263 অক্টাল। এই হচ্ছে তোমার দশমিক থেকে অক্টালের রূপান্তর। তো আমরা হচ্ছে দশমিক থেকে বাইনারি শিখে ফেললাম, দশমিক থেকে অক্টাল শিখে ফেললাম, এখন শিখবো দশমিক থেকে হেক্সাডেসিমাল। দেখেন দশমিক থেকে হেক্সাডেসিমাল, দশমিক থেকে কি শিখবো হেক্সাডেসিমাল। ওকে, মনে করো যে একটা সংখ্যা 2 কত দেবো, একটু বড় সংখ্যা লিখি, এখানে মনে করো যে 70 একটা হচ্ছে দশমিক মান, এটাকে আমরা কি করব হেক্সাডেসিমাল নির্ণয় করব। কি করব হেক্সা কত 16, হেক্সাডেসিমাল নির্ণয় করব হেক্সা। তো এটা যেহেতু পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাকে তোমার কি করতে হয় বেস হেক্সা দশমিক থেকে হেক্সাডেসিমাল করার ক্ষেত্রে পূর্ণ সংখ্যার বেলায় বারবার 16 দ্বারা কি করতে হয় ভাগ করতে হয়। তো এখন একটু তোমরা ক্যালকুলেটরে করো, দেখো 70 16, এটাকে যদি তোমরা ভাগ করো, ভাগ করলে কত আসবে দেখো তো 70, 16 দ্বারা তুমি ভাগ করো তাহলে কি আসবে 4, 4 16 কত হয় 64, 4 16 64। তো 70 থেকে 64 বিয়োগ করলে কত হবে 6। এই যে তোমার ভাগফল যেটা এখানে এখানে এটা এখানে বসায় দিলাম, আর এখানে এই যে ভাগশেষ যেটা এখানে চলে আসলো 6। এখন আবার আমি কি বলছি, যখন ভিতরের সংখ্যা থেকে বাইরের সংখ্যাটা কি হবে, ভিতরের সংখ্যা থেকে বাইরের সংখ্যাটা বড় হয়ে যাবে, তখন এখানে 0 দিয়ে ভিতরের সংখ্যাটা এখানে বসায় দিলাম। তাহলে এখানে দেখো, তাহলে এখানে মানটা কি আসবে, নিচ থেকে উপর দিকে সাজিয়ে দাও, তাহলে 4 6 64, তাহলে এটা আসলো আমাদের হেক্সাডেসিমাল। তো এখন আরো একটা অঙ্ক করি, আরো একটা অঙ্ক করব। দেখো এটা মিশালাম, হ্যাঁ। তো এখন আমরা আরো একটা অঙ্ক করি, আরো একটা অঙ্ক করলে তাহলে আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এখন মনে করো যে হচ্ছে 130, এই সংখ্যাটাকে দশমিক আছে, এই দশমিক থেকে আমরা কি করব, হেক্সাডেসিমেলে রূপান্তর করব, হেক্সাডেসিমেল রূপান্তর করব। তো এইটা হেক্সাডেসিমেলে রূপান্তর করার জন্য আমরা হচ্ছে 130, এটা কি দশমিক আছে, এটাকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। রূপান্তর করার জন্য যেহেতু এটা পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যাকে কি করতে হবে, 130কে তোমার বেস দ্বারা 10, হেক্সাডেসিমেল বেস কত 16, 16 দ্বারা ভাগ করতে হবে। দেখি 130, তোমরা ক্যালকুলেটর একটু করো, 130কে যদি তুমি ভাগ করো তাহলে তোমার আসবে হচ্ছে কত 8, 128, আর ভাগশেষ 2। একটু ক্যালকুলেটর করলেই বুঝতে পারবা। এখানে দেখো ভাগফল কত 8, আর ভাগশেষ কত, এখানে 2 বসায় দেবে। তো এইখানে দেখো আবার 16, আমি কি বলছি ভিতরেরটা থেকে বাইরেরটা বড় হয়ে গেলে এখানে 0 আর ভিতরের অঙ্কটা এখানে কি করবা, এখানে বসায় দেবে। তো নিচ থেকে উপর দিকে সাজায় দাও, 8 মানে আসলে হচ্ছে 82, এটা হচ্ছে হেক্সাডেসিমাল। তো তুমি বুঝে ফেলছো এটা কিভাবে করতে হয়। তো এই হেক্সাডেসিমেলেরই আর একটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা আমরা করি, আর একটা প্র্যাকটিস করি। আসলে তুমি যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তুমি অঙ্ক পারবা। মনে করো 0.125, এটাকে দশমিক আছে, এটাকে আমরা হেক্সাডেসিমাল করবো। হেক্সাডেসিমাল করতে কি করতে হয়, যেহেতু এটা ভগ্নাংশ সংখ্যা তাই 16 দ্বারা বারবার গুণ করতে হবে। 0.125 গুণন হচ্ছে 16। তুমি ক্যালকুলেটরে একটা জিনিস করো, এটার সাথে এটা যদি তুমি গুণ করো তাহলে আসবে কত 0 0 0। এখানে দেখো আর আসবে হচ্ছে 2। এখানে তুমি একটা জিনিস মনে রাখবা যে কোনো সংখ্যাকে এই যে এখানে দেখো, এখানে যেহেতু তিনটা সংখ্যা দিয়ে শুরু হয়েছে তাহলে এখানে যতবার আসবে তিনটা দিয়ে বারবার তিনটা সংখ্যা যাবে, যদি অতিরিক্ত কোনো সংখ্যা আসে তাহলে হচ্ছে বাইরে চলে যাবে। তো এটা এমন একটা সংখ্যা যে এখানে একবার গুণ করার পরে সবগুলো জিরো চলে আসে, তাই আমাদের এটা করতে হবে না, এটা আর করতে হবে না। এখানে জাস্ট এত এর তোমার হচ্ছে হেক্সাডেসিমাল মান আসবে কত 0.2। এই হচ্ছে আমাদের দশমিক থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল। তো যারা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখছো, তারা যারা হচ্ছে বাইনারিটা নির্ণয় করতে, দশমিককে বাইনারি নির্ণয় করতে পারবে, তারা সবাই হচ্ছে অক্টাল, হেক্সাডেসিমাল সবগুলোই পারবে। তো একটা জিনিস খেয়াল করো যে এখানে আমরা যে জিনিসটা মেন যে রুলস সেটা হচ্ছে বক্সের মধ্যে আমরা যেটা দিয়ে দিলাম যে দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করতে গেলে দশমিক থেকে বাইনারিতে যদি রূপান্তর করতে চাও তাহলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে 2 দ্বারা বারবার ভাগ করতে হয় এবং ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে 2 দ্বারা বারবার গুণ করতে হয়। অক্টালের ক্ষেত্রে কি করতে হবে, পূর্ণ সংখ্যাকে বারবার 8 দ্বারা ভাগ করতে হবে এবং ভগ্নাংশ সংখ্যাকে বারবার 8 দ্বারা কি করতে হবে, ভাগ করতে, ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে 8 দ্বারা বারবার গুণ করতে হবে। হেক্সাডেসিমালে একই, ওই তোমার পূর্ণ সংখ্যার ক্ষেত্রে 16 দ্বারা গুণ আর হেক্সাডেসিমালে ভগ্নাংশের ক্ষেত্রে 16 দ্বারা ভাগ। তো আজকে এই পর্যন্তই। তোমরা আজকে এটা আমাদের দ্বিতীয় class, তো তোমরা যারা হচ্ছে পূর্বের class করোনি তারা হচ্ছে আমাদের প্লে লিস্টে দেওয়া আছে, এটা করবে। আশা করি এই class দেখলে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার কারোরই আর কোনো সমস্যা থাকবে না। তো সবাই ভালো থেকো, আর আমার জন্য সবাই দোয়া করো। আর সবাইকে আগেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নেক্সট ক্লাসে, তৃতীয় class নেক্সট একদিন পরেই আমাদের তৃতীয় class আসবে। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবা, টাটা। আজকে এই পর্যন্তই।